নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ত্রয়োদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেগুনের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে বিশাখা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে যদি আপনারা কদবেলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বালবকরণ, পক্ষ শুক্লপক্ষ এবং যোগ হচ্ছে সিদ্ধি যোগ। দিন রয়েছে বুধবার এবং রাহুকাল থাকবে এগারোটা সাঁইত্রিশ থেকে একটা উনিশ পর্যন্ত দুপুরবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। অমৃতকাল নটা ছাপ্পান্ন থেকে এগারোটা সাঁইত্রিশ, এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারে। শুভ সময় ছটা তেত্রিশ থেকে আটটা পনেরো সকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিন আপনার দিক আজকে আপনাদের ক্ষেত্রে হচ্ছে দক্ষিণ দিক। চলে যাবো এবার আপনাদের সাথে আলোচনায় রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রে কিছুটা সমস্যা বৃদ্ধি পেতে পারে, অযথা ব্যস্ততা বৃদ্ধি হতে পারে। সিদ্ধান্ত আপনাকে এই সময়কালে বুঝে নিতে হবে, বুঝে করতে হবে। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, কর্মজীবনে সাফল্য মিলবে, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন, ব্যবসায় কিন্তু ব্যস্ততা বৃদ্ধি পেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, কর্মে ব্যস্ততা বৃদ্ধি পাচ্ছে, আর্থিক লাভের যোগাযোগ তৈরি হতে দেখতে পাবেন, পারিবারিক চিন্তাগুলি দূর হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, কর্মে সাফল্য মিলবে, আর্থিক স্থিতি ভালো হতে দেখা যাবে, পারিবারিক জীবনে সমস্যাগুলি দূর হবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি, অযথা ব্যস্ততা বৃদ্ধি পেতে পারে, আর্থিক লোকসান হতে পারে, কর্মজীবনে কিছু রিস্ক এই সময়কালে আপনাকে নিতে হতে পারে। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা চার। কন্যা রাশি, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে, থেমে থাকা সকল কাজগুলি শেষ হবে, পাওনা অর্থ উদ্ধার হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, নতুন ব্যবসা শুরু করতে পারেন এই সময়কালে। সম্পত্তি ক্রয়ের জন্য শুভ সময় দেখে আপনারা করতে পারেন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। আর্থিক লাভ মিলতে দেখা যেতে পারে এই সময়কালে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, কর্মলাভ এই সময়কালে কিন্তু আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে। সম্পত্তি সম্বন্ধীয় সমস্যা দূর হবে। পরিবারে কোনো শুভ কার্য এই সময়কালে ঘটতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, কর্মজীবনে চিন্তা বৃদ্ধি পাবে, পারিবারিক সমস্যাগুলি বৃদ্ধি হতে পারে। চোট আঘাত লাগা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা দুই। মকর রাশি, আর্থিক স্থিতি মজবুত হতে দেখতে পাবেন, আর্থিক লাভ মিলবে, মানসিক এবং শারীরিক ক্ষেত্রে উন্নতি দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হতে পারে, আর্থিক স্থিতি ঠিক হবে, কর্মজীবনে সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। মীন রাশি, কর্মে এই সময়কালে লাভ মিলতে দেখা যাবে, আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, দূরযাত্রা হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা নয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।